একজন এসডিএম অফিসার অনন্যা রায় তার বান্ধবীর বিয়ের অনুষ্ঠানে যাচ্ছিলেন। তিনি একজন সাধারণ তরুণীর মতো পোশাক পরেছিলেন। না কোনো সরকারি গাড়ি, না কোনো নিরাপত্তা বাহিনী। শুধু একটি মোটরসাইকেলে চড়ে সাধারণভাবে রাস্তা দিয়ে যাচ্ছিলেন। যখন তিনি রাখালপুর শহরের কাছাকাছি পৌঁছলেন, তখন সামনে একটি পুলিশ চেকপোস্ট চোখে পড়ল। সেখানে কয়েকজন পুলিশকর্মী রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন। তাদের মধ্যে ইন্সপেক্টর রঘুনাথ মুখার্জি তার ইউনিফর্মে দাঁড়িয়েছিলেন। তিনি হাতে একটি লাঠি তুলে তাকে থামার ইশারা করলেন। অনন্যা শান্তভাবে তার মোটরসাইকেল রাস্তার ধারে থামিয়ে দাঁড়ালেন। ইন্সপেক্টর রঘুনাথ কঠিন গলায় জিজ্ঞাসা করলেন, "কোথায় যাচ্ছ?" অনন্যা শান্ত এবং আত্মবিশ্বাসী কণ্ঠে উত্তর দিলেন, "আমার এক বান্ধবীর বিয়ে, সেখানে যাচ্ছি।" রঘুনাথ তাকে মাথা থেকে পা পর্যন্ত পরখ করে দেখলেন। 28 বছর বয়সী এই তরুণী ছিলেন আকর্ষণীয় এবং আত্মবিশ্বাসী। তিনি হেসে বললেন, "ও, বান্ধবীর বিয়েতে যাচ্ছ? তা হেলমেট কি তোমার পরার কথা ছিল না? আর এই বাইকটাও তো বেশ জোরে চালাচ্ছিলে। চলো, এখন চালান কাটতে হবে।" এই বলে তিনি একটি চালানের পার্চি বের করতে শুরু করলেন।
অনন্যা বুঝতে পারলেন এটা কেবল একটা অজুহাত। তিনি শান্তভাবে বললেন, "স্যার, আমি কোনো নিয়ম ভাঙিনি।" রঘুনাথ বিরক্ত হয়ে বললেন, "ম্যাডাম, আমাদের আইন শেখাতে এসো না।" তিনি পাশে দাঁড়ানো একজন কনস্টেবলের দিকে তাকালেন এবং বললেন, "এরকম ঔদ্ধত্য দেখালে শিক্ষা দেওয়া দরকার।" হঠাৎ তিনি জোরে একটি চড় মারলেন অনন্যার গালে। "অনেক বেশি কথা বলছ, পুলিশের কথা শুনলে চুপচাপ মেনে নিতে হয়।" অনন্যার মাথা এক মুহূর্তের জন্য ঘুরে গেল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। তার চোখে দৃঢ়তা এবং সংকল্প ঝলকাচ্ছিল। রঘুনাথ হাসতে হাসতে বললেন, "এখনও এর চোখে অহংকার আছে। এমন অনেককে শায়েস্তা করেছি, এবার ভালো করে শিক্ষা দেওয়া হবে।" একজন কনস্টেবল এগিয়ে এসে বলল, "স্যার, থানায় নিয়ে যাই, সেখানে এর ঔদ্ধত্য কমানো হবে।" আরেকজন কনস্টেবল অনন্যার হাত ধরে টানতে গেলেন, "চলো, গাড়িতে ওঠো।" অনন্যা দৃঢ়ভাবে হাত ছাড়িয়ে বললেন, "হাত লাগানোর চেষ্টা করবেন না, পরিণাম ভালো হবে না।" রঘুনাথ আরও ক্ষিপ্ত হয়ে উঠলেন। তিনি আরেকজন কনস্টেবলকে বললেন, "দেখো এর সাহস।" কনস্টেবল এগিয়ে এসে অনন্যার চুল ধরে টানতে লাগল। অনন্যা ব্যথায় কোকিয়ে উঠলেন, কিন্তু তিনি এখনও তার আসল পরিচয় প্রকাশ করলেন না। তিনি দেখতে চাইছিলেন এই লোকেরা কতদূর নিচে নামতে পারে।
একজন পুলিশকর্মী রাগে তার মোটরসাইকেলে লাঠি মারল এবং চিৎকার করে বলল, "বড় এসেছিস সাধু সাজতে, এবার তোকে খেলনা করে খেলব।" অনন্যা এখন পরিষ্কার বুঝে গিয়েছিলেন তার সঙ্গে কি হতে চলেছে। তিনি বুঝলেন এই লোকেরা কতটা অমানবিক হতে পারে। রঘুনাথের চোখে রাগ আর ক্রোধ। তিনি চিৎকার করে বললেন, "তোর মতো অনেক চালাক দেখেছি, পুলিশের সঙ্গে পাঙ্গা নিবি? আজ শিক্ষা দেব। থানায় চলো, সেখানে বোঝা যাবে।" এই সময়ও অনন্যা চুপ ছিলেন। তিনি তার পরিচয় প্রকাশ করার কোনো চেষ্টা করলেন না।
তিনি দেখতে চাইছিলেন এই লোকেরা প্রশাসনের কতটা কলঙ্ক সৃষ্টি করতে পারে এবং একজন সাধারণ নাগরিকের ওপর কতটা অত্যাচার করতে পারে। রঘুনাথ এবার পুরোপুরি উত্তেজিত হয়ে গিয়েছিলেন। তার সামনে একজন এমন মহিলা দাঁড়িয়েছিলেন যিনি চড় খেয়েছেন, চুল টানা হয়েছে, রাস্তায় টেনে নিয়ে যাওয়া হয়েছে, তবুও তিনি শান্ত এবং অটল ছিলেন। না কোনো চিৎকার, না কোনো কান্না। রঘুনাথ ভাবছিলেন, থানায় পৌঁছেই দেখবেন এই জেদি মহিলাকে কিভাবে শায়েস্তা করা যায়। এটা কেবল রাগ ছিল না, এটা ছিল অহংকার আর ক্ষমতার অপব্যবহার। থানায় ঢুকেই রঘুনাথ চিৎকার করে বললেন, ওই সবাই কোথায়? চা পানি নিয়ে এসো, আজ একটা বিশেষ মাল এসেছে। অনন্যা কিছু বললেন না। তিনি থানার দেয়ালের দিকে তাকিয়ে রইলেন, যেন ওই অপমানজনক পরিবেশের প্রতিটি বিবরণ মনে রাখতে চাইছেন। তিনি দেখছিলেন কিভাবে এই লোকেরা নিরীহ মানুষদের সঙ্গে ব্যবহার করে। একজন কনস্টেবল রঘুনাথের কাছে ফিসফিস করে বলল, স্যার, এটা কি কেস? রঘুনাথ হেসে বললেন, কিছু না, স্পিড লিমিট ভাঙার অজুহাত দাও বা হেলমেটের বাহানা মারো, যা মনে আসে লিখে দাও, শুধু এর ঔদ্ধত্য ভাঙতে হবে। অনন্যা সব শুনছিলেন, কিন্তু তার চোখে শান্ত দৃঢ়তা। তিনি চাইছিলেন এই পুলিশের নিচতা তাদের নিজের মুখ থেকেই প্রকাশ হোক।
রঘুনাথ চেয়ারে বসে কলম হাতে নিয়ে টেবিলে ঘোরাতে লাগলেন। তারপর বললেন, নাম কি? কোথায় থাকিস? কার মেয়ে? অনন্যা চুপ রইলেন। রঘুনাথ আবার বললেন, শোনা যায় না, নাম বল। কিন্তু অনন্যার নীরবতা ছিল পাথরের মতো অটল। তিনি শান্তভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছিলেন। হঠাৎ রঘুনাথ টেবিলে জোরে হাত মারলেন। শব্দটা থানায় গুঞ্জে উঠল। তিনি চিৎকার করে বললেন, নাম বলো তাড়াতাড়ি। অনন্যা মুখ ঘুরিয়ে শান্ত গলায় বললেন, জি, মিতা দাস। রঘুনাথ হেসে বললেন, বড় চালাক তুই, মিথ্যা বলতে পারিস, কিন্তু বেশি চালাকি করলে ফল ভালো হবে না। তারপর অনন্যাকে জোর করে একটা নোংরা হাজতে ঢুকিয়ে দেওয়া হলো, যেখানে দুজন কয়েদি আগে থেকে ছিল। একজন কয়েদি তাকে দেখে বলল, বোন, তুই কি অপরাধ করেছিস? অনন্যা হালকা হেসে চুপ রইলেন। তিনি এই দুর্নীতিগ্রস্ত ব্যবস্থার গভীরতা পরিমাপ করছিলেন। যদি একজন এসডিএমকে এভাবে বিনা কারণে বন্দী করা যায়, তাহলে সাধারণ মানুষের অবস্থা কতটা ভয়াবহ হতে পারে। তিনি কুঠুরির কোণে বসে সবকিছু দেখছিলেন, শুনছিলেন, বুঝছিলেন। ইতিমধ্যে রঘুনাথ একটি মিথ্যা রিপোর্ট তৈরি করছিলেন। তিনি আদেশ দিলেন, এর ওপর চুরি আর প্রতারণার কেস ঠুকে দাও। ফাইলে হাত মেরে বললেন, তাড়াতাড়ি করো। একজন কনস্টেবল দ্বিধায় বলল, কিন্তু স্যার, প্রমাণ ছাড়া? রঘুনাথ হেসে বললেন, এই থানায় প্রমাণ আনা হয় না, বানানো হয়। কিছুক্ষণ পর একজন কনস্টেবল কুঠুরিতে এসে অনন্যার কাঁধে হাত দিল। রঘুনাথ হাত তুলতে যাচ্ছিলেন, ঠিক তখনই দরজায় একটা কঠিন আওয়াজ হল, থামো! সবাই ঘুরে তাকাল। সেখানে সিনিয়র ইন্সপেক্টর অমিত শর্মা দাঁড়িয়েছিলেন। তিনি ছিলেন একজন ন্যায়পরায়ণ অফিসার। তিনি ভেতরে উকি দিয়ে অনন্যার অবস্থা দেখে কপালে ভাঁজ ফেললেন। কঠোর গলায় জিজ্ঞাসা করলেন, এসব কি হচ্ছে?
রঘুনাথ হেসে বললেন, কিছু না স্যার, একটা মেয়ে বেশি অহংকার দেখাচ্ছিল, শিক্ষা দিচ্ছি।
অমিত অনন্যাকে মনোযোগ দিয়ে দেখলেন। তার ব্যবহার সাধারণ মহিলার মতো নয়। তিনি জিজ্ঞাসা করলেন, এর অপরাধ কি? রঘুনাথ ঘাবড়ে গিয়ে বললেন, চেকিংয়ে অসভ্যতা করছিল। অমিতের সন্দেহ হল। তিনি সরাসরি অনন্যাকে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? অনন্যা চুপ রইলেন। রঘুনাথ হেসে বললেন, দেখুন স্যার, নামও বলছে না। অমিত এবার পুরোপুরি সতর্ক হয়ে গেলেন। তিনি আদেশ দিলেন, একে আলাদা কুঠুরিতে রাখো। রঘুনাথ অবাক হয়ে বললেন, কিন্তু স্যার। অমিত কঠোরভাবে বললেন, আমি নিজে এর পাশে থাকব। অনন্যাকে আরেকটি কুঠুরিতে নিয়ে যাওয়া হল, যা আরও অন্ধকার এবং দুর্গন্ধযুক্ত ছিল। তিনি চারদিকে তাকালেন। এক কোণে ভাঙা টেবিল আর মরচে পড়া লোহার রড। তিনি এই দুর্নীতিগ্রস্ত ব্যবস্থার আসল চেহারা দেখছিলেন। আইন এখন শুধু কাগজের ফাইলে সীমাবদ্ধ। হঠাৎ একজন কনস্টেবল দৌড়ে এসে বলল, স্যার, বাইরে একটা সরকারি গাড়ি দাঁড়িয়ে আছে। রঘুনাথ জিজ্ঞাসা করলেন, কোন গাড়ি? কনস্টেবল ঘাবড়ে বলল, কমিশনার সাহেবের গাড়ি। রঘুনাথের মুখ ফ্যাকাশে হয়ে গেল। কমিশনার প্রতাপ সেন থানায় ঢুকলেন। তার চোখে দৃঢ় সংকল্প। তিনি রঘুনাথের দিকে তাকিয়ে বললেন, এই তামাশা কি চলছে? রঘুনাথ ঘাবড়ে বললেন, কিছু না স্যার, একটা ছোট কেস। কমিশনার ফাইল তুলে পড়তে লাগলেন। তার কপালে ভাঁজ পড়ল। তিনি কুঠুরির দিকে তাকিয়ে বললেন, এ কে? রঘুনাথ বললেন, এই মহিলার উপর 420 আর প্রতারণার কেস। কমিশনার জিজ্ঞাসা করলেন, প্রমাণ আছে? রঘুনাথ ফেঁসে গেলেন। কমিশনার সরাসরি অনন্যাকে জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? অনন্যা হালকা হেসে বললেন, এসডিএম অনন্যা রায়। থানায় স্তব্ধতা ছেয়ে গেল। সবাই অবাক। রঘুনাথের হাত পা কাঁপতে লাগল। যে মহিলাকে তিনি সাধারণ ভেবেছিলেন, তিনি ছিলেন জেলার প্রশাসনিক প্রধান। কমিশনার গর্জে উঠলেন, রঘুনাথ, একজন সিনিয়র অফিসারের ওপর মিথ্যা অভিযোগ লাগানোর সাহস হল কিভাবে?
অমিত শর্মা বললেন, স্যার, আমি বলেছিলাম এখানে গোলমাল আছে। অনন্যা শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, রঘুনাথ, তোমার চাকরি শেষ, সাসপেনশন নিশ্চিত, আর তোমার বিরুদ্ধে কেস চলবে। রঘুনাথ পকেট থেকে একটি কাগজ বের করে বললেন, এটা দেখো, আমার ট্রান্সফার অর্ডার, আমাকে বরখাস্ত করতে পারবে না। অনন্যা কাগজটা পড়লেন। অমিত রেকর্ড চেক করে বললেন, এটা আসল, কিন্তু এখনও চার্জ হস্তান্তর হয়নি, সব কুকর্ম এর কার্যকালে। অনন্যা বললেন, এখন তোমার ঠিকানা হবে সেই লকআপ। কমিশনার সম্মতি দিলেন। রঘুনাথ চিৎকার করে বললেন, আমি একা নই, সবাই জড়িত। অনন্যা কমিশনারের দিকে তাকিয়ে বললেন, পুরো থানা পরিষ্কার করতে হবে। কমিশনার বললেন, একদম, সবার হিসেব নেওয়া হবে। থানার বাইরে সাংবাদিকরা খবর ছড়িয়ে দিল। একটি গাড়ি থেকে এসপি বিশ্বজিৎ দাস নামলেন। অনন্যা তার দিকে তাকিয়ে বললেন, তুমি বাঁচবে ভেবেছ?
এসপি একটি ফাইল দিলেন, যাতে এসপির কুকর্মের প্রমাণ ছিল। কমিশনার আদেশ দিলেন, গ্রেপ্তার করো। এসপির গ্রেপ্তারি জেলায় ঝড় তুলল। 2 দিনের মধ্যে 40-এর বেশি পুলিশ অফিসার, 10 জন বড় অফিসার এবং কিছু নেতা গ্রেপ্তার হলেন। রাখালপুর জেলা বদলে গেল। সবার মুখেই ছিল অনন্যা রায়ের নাম। তার সততা আর সাহস প্রশাসনে নতুন আশা এবং শৃঙ্খলা ফিরিয়ে আনল। তিনি প্রমাণ করলেন, সতনিয়ত আর দৃঢ় সংকল্প দিয়ে পুরো ব্যবস্থা সংশোধন করা সম্ভব। এই গল্প যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক করুন এবং আমাদের সঙ্গে থাকার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করুন।